হরে কৃষ্ণ। কেউ যখন শ্রীমদ্ ভগবদগীতা যথাযথভাবে অধ্যয়ন করবেন, তখন তিনি এই gita থেকে কোন কোন বিষয় সম্বন্ধে অবগত হতে পারবেন। প্রথম হচ্ছে রাজনীতি। একজন আদর্শ রাজনীতিবিদ হওয়ার শিক্ষা আপনি gita থেকে লাভ করতে পারবেন। দুই হচ্ছে কূটনীতি, তিন হচ্ছে ধর্মনীতি, চার হচ্ছে মন নিয়ন্ত্রণের কৌশল, আর পাঁচ হচ্ছে সঠিকভাবে কথা বলার কৌশল, ছয় হচ্ছে সঠিক মানুষ চেনার কৌশল, আর সাত হলো স্বাস্থ্য সুরক্ষিত রাখার কৌশল, আর আট সমস্ত প্রকার বদভ্যাস থেকে মুক্ত হওয়ার কৌশল, নয় হলো অর্থনীতি এবং আদর্শ রাষ্ট্র পরিচালনার কৌশল এবং আদর্শ নেতা হওয়ার কৌশল, তারপর আদর্শ পিতামাতা হওয়ার কৌশল, তারপরে হচ্ছে ধ্যান করার কৌশল, তার পরবর্তী কাম ক্রোধ লোভ থেকে মুক্ত হওয়ার কৌশল এবং ভগবানের প্রতি ভক্তি লাভ করার কৌশল। সর্বোপরি আমাদের জীবন পরিচালনা করতে যা কিছু প্রয়োজন সেই সমস্ত প্রকার জ্ঞান বা বিদ্যা আপনি এই শ্রীমদ্ ভগবদগীতা অধ্যয়ন করার মাধ্যমে জানতে পারেন। তো আপনারা যদি এই শ্রীমদ্ ভগবদগীতা ভালোভাবে অধ্যয়ন করতে চান, তাহলে আমাদেরকে কমেন্টে জানাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।